আসসালামু আলাইকুম। যা জানা জরুরি বলে মনে করে বিনিয়োগকারীদের, হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য ব্যাংক, ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স, এই তিনটা সেক্টর হচ্ছে আর্থিক খাতের। এই সেক্টরের আপনারা ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে গেলে তাদের অপারেশনাল স্ট্যাটাস যেটা, সেটা সবসময় অ্যাক্টিভ দেখবেন, কিন্তু তাদেরকে বিচার করবেন আপনারা তাদের রিজার্ভের অবস্থাকে। আপনারা দেখেন এখনও যে ফার্স্টটি ব্যাংক আসলে বন্ধ করে দেওয়া হয়েছে লেনদেন, সেখানে আপনারা অ্যাক্টিভ দেখবেন। তো আমার কথা হচ্ছে, এবং ফাইন্যান্সের যে কোম্পানিগুলা বলতেছে অবসায়ন করা হবে, সেগুলোও অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু রিজার্ভ মাইনাস 2000, 3000, 4000 কোটি টাকা এইভাবে। এই তিনটা সেক্টর বাদে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, ট্যানারি, হ্যাঁ, এই টাইপের স্টকগুলো এবং মিউচুয়াল ফান্ডও আপনারা কখনো অপারেশনাল স্ট্যাটাস কখনো অপারেশন শাটডাউন দেখবেন না। হ্যাঁ, কিন্তু আপনারা টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর এর বাহিরে বাকি যে সেক্টরগুলো আছে, হ্যাঁ, আর্থিক খাতের যে সেক্টরগুলো ছাড়া ওগুলোতে আপনারা অপারেশনাল স্ট্যাটাস অনেকগুলো দেখবেন অপারেশন শাটডাউন, মানে তাদের কার্যক্রম বন্ধ, যেটা আপনারা মিউচুয়াল ফান্ড, bank, insurance এবং ফাইন্যান্স সেক্টর এখানে দেখবেন না। তো সুতরাং তাদের বেলা আপনারা রিজার্ভ দেখবেন, রিজার্ভ মাইনাস হলে ওই ধরনের স্টককে অ্যাভয়েড করে চলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।